শিল্পাঞ্চল আশুলিয়ায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সকল কারখানায় কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। আজ সকাল থেকে শিল্পাঞ্চলে কোথাও কোনো ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। বন্ধ থাকা কারখানাগুলো খুলে দিয়েছে কর্তৃপক্ষ। নিরাপত্তার স্বার্থে কারখানার সামনেই যৌথ বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন রয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আশুলিয়ার জামগড়া, নরসিংহপুর, নিশ্চিন্তপুর, জিরোবা ও কাঠগড়া এলাকায় আজ কোনো ধরনের শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। প্রতিটি কারখানার সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন। শ্রমিকরা সকালে স্বতঃস্ফূর্তভাবে কারখানায় প্রবেশ করে কাজে যোগদান করেছে। তবে শ্রম আইনের বিশেষ একটি ধারায় এখনও ৭টি তৈরি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এছাড়াও কারখানায় প্রবেশ করে অভ্যন্তরীণ বিষয়ে বনিবনা না হওয়ায় ১১টি কারখানা সকালে ছুটি ঘোষণা করেছে মালিকপক্ষ।
এই রপ্তানি শিল্প অর্থাৎ পুরোপুরি হচ্ছে পশ্চিমা শিল্পে, পশ্চিমা বাজারের উপর আমরা নির্ভরশীল। তো প্রত্যেকটা গার্মেন্টসের একটা লিড টাইম থাকে, সেই সময়ের মধ্যে যদি আমরা আসলে এই গার্মেন্টস রপ্তানি করতে না পারি, ঠিকমতো শিপমেন্ট মিট না করতে পারি, তাহলে যে ক্ষতি, এটা ব্যাপক ক্ষতি, যেটা হচ্ছে মালিক পক্ষের পুষে ওঠা আসলে অসাধ্য ব্যাপার। যদি আমরা সঠিক সময়ে ঠিকমতো শিপমেন্ট না করতে পারি, তাহলে কোনোভাবেই হচ্ছে এই শিল্পকে রক্ষা করা সম্ভব না।
আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম জানান, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শিল্পাঞ্চলের কারখানাগুলোতে শান্তিপূর্ণভাবে উৎপাদন কার্যক্রম চলছে।
জয়েন্টলি কাজ করছি সব জায়গায়। মালিক শ্রমিকদের যে সম্পর্কটা, এই আস্থার জায়গাটা আমরা ডেভেলপ করার চেষ্টা করছি।
গতকাল ও আজ পর্যন্ত আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পোশাক কারখানায় অশান্তি সৃষ্টির অভিযোগে ৩৬ জনকে আটক করেছে যৌথ বাহিনী। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। সীমা শারমিন, Bangladesh television.